মৃত ব্যক্তি চোখ মেলে তাকাতেই এলাকায় তীব্র চাঞ্চল্য। গোঘাটে এমনই এক ঘটনা ঘিরে চমকে উঠলেন সকলেই। গোঘাট দু নম্বর ব্লকের ভগবানপুরের বাসিন্দা বিজয় রায় আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি ছিলেন। পরে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত বলে ঘোষণা করেন ও ডেথ সার্টিফিকেট দিয়ে বাড়ি পাঠান। কিন্তু পরিবারের কয়েকজনের দাবি, বাড়িতে নিয়ে যাওয়ার পর হঠাৎ তার চোখ মেলেন। সঙ্গে সঙ্গে স্থানীয় এক চিকিৎসককে ডাকা হলে তিনি জানান, রোগী আগেই মারা গেছেন। এই ঘটনায় সাময়িক উত্তেজনা তৈরি হলেও পরে পরিস্থিতি শান্ত হয়।
করে
হয়েছিল বলতে ব্রেন স্ট্রোকের মতো হয়ে গেছিলো।
এখন যা আছে এইভাবে নিয়ে চলে যায়, এটা ব্যাগে করে নিলে।
আরামবাগ হসপিটালে ভর্তি ছিল, সুপার ও পরশু দিনে ভর্তি করেছিল, সুপার স্পেশালিটিতে ভর্তি ছিল।
কদিন ভর্তি ছিল?
এবার আজকে যখন ডাক্তার ডেথ বলে লিখে দিয়েছে, ওরা বাড়িতে নিয়ে চলে আসে। এবারে বাড়িতে নিয়ে এসে এবারে একটু চাপাচাপি হতেই মানে মেয়েরা ভাবলো বোধহয় বেঁচে আছে। এবারে সেই জন্য একটু হই হট্টগোল শুরু হয়ে যায় যে বোধহয় মারা যায় না, এখনও বেঁচে আছে। সেই জন্য আবার গ্রামের একজন কোয়াক ডাক্তার আছে, তাকে দেখলে ওই তেত্রিশ পালস টালস লাগিয়ে দেখলো যে ডেথ বলে, সেও বলে গেল যে না
বলছে নাকি আহ, সাধারণ মানুষ বলছে নাকি উঠে পড়েছিল এরকম।
না উঠে পড়ে না, উঠে পড়ে না। ওই পেটে চাপটা প্রতি ডাক্তার বললো যেটা, ওই পেটে চাপ প্রতি গ্যাসটা বেরিয়েছে, গ্যাসটা বেরোতে মনে হচ্ছে এমন বেঁচে আছে, এরকমই হয়েছে।
পোস্টমর্টম না করে ছেড়ে দিল, কি বলবেন?
পোস্টমর্টম এবারে যারা ছিল বাড়ির লোক হয়তো পোস্টমর্টম করায় না, সেই জন্য হয়তো ছেড়ে দিতে পারে।
কবে মারা গেছিল?
আজকে ভোর কটায় মারা গেছে? দুটোই,
কটায় মরেছে ভাই? মরেছে কত?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচটা নাগাদ, ভোর সাড়ে পাঁচটা নাগাদ মারা গেছে।
তারপর ডেথ সার্টিফিকেট দিয়ে বাড়ি নিয়ে আসছে।
হুম,
এটা কোন জায়গা?
এটা হচ্ছে ভগবানপুর মান্দারণ জিপি।
যে মারা গেছে ওর নাম কি?
ওনার নাম হচ্ছে বিজয় রায়। উনি হচ্ছে আমাদের মান্দারণ অঞ্চলের আগে ট্যাক্স ট্যাক্স কালেক্টর ছিলেন।
আ- আপনার নাম?
বাড়িতে আমার নাম নেপাল সাঁতরা, আমার বাড়ি তারাহাট।
কালকে সারা রাত পর্যন্ত মোটামুটি ভালো ছিল। ভোরবেলা দেখছি আমি জল খাওয়ানোর পর কেমন করে গেছে, করে যে মারা গেছে।
তারপরে আবার কি বলেছিল? বেঁচে উঠে।
আবার বাড়িতে তারা ডেট লিখে দিল, লিখে দিয়ে আমার বাড়িতে এসছি, মেয়ে আমাদের মেয়েগুলো বলছে চেয়ে দেখছে এরকম হাত পা লড়ছে। দিয়ে আবার ডাক্তার, গ্রামের ডাক্তার ডাকা হলো, আবার গ্রামের ডাক্তার দেখা হলো।
এনে থান এখানে ডাক্তারকে ডাকালো থানিয়ে।
ডাক্তারকে দেখানোর পর বলছে না মারা গেছে। বলতে সবাই যখন কান্নাকাটি করছে, তখন যখন বাবা বাবা করে কাঁদছে মেয়ে ছেলেগুলো, তখন দেখছে হাতটা লড়ছে আর চোখ চেয়ে দেখছে, দেখে ওরা সেই অবস্থায় বলছে বেঁচে আছে। দিয়ে আবার কান্নাকাটি করে থামলো। আবার দেখছি ডাক্তার ফাক্তার নিয়ে এসে আবার সেই মাত্র দিয়ে দেখ বলছে মারা গেছে।
কি নাম আপনার বাবার?
আমার নাম রামপ্রসাদ রায়, বিজয় রায়।
আপনার বাবার নাম?
কি করতেন উনি?
উনি পঞ্চায়েতের ট্যাক্স কাটতেন।
মান্দারণ পঞ্চায়েতে।
মান্দারণ অঞ্চল।
এটা কোন জায়গা?
এটা ভগবান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।